আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো ফেসবুকে পোস্ট করতে গেলে, ফেসবুক বা ইউটিউবে পোস্ট করতে গেলে আমাদের হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়। এখন হ্যাশট্যাগ ব্যবহার করতে গেলে আমরা যে কোনো হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবো না, আমাদের কন্টেন্টটা যে রিলেটেড হবে আমাদের সে রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। এখন সে কারণে আমরা হচ্ছে যে দেখব কিভাবে আমরা হ্যাশট্যাগগুলি ব্যবহার করতে পারি এবং ভাইরাল আর ট্রেন্ডিং টপিকের হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি এবং আমাদের ভিডিওতে ভিউজ আনতে পারি। তো চলুন আমরা কি করব, আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসব। এই যে গুগল ক্রোম ব্রাউজার যেটা, এখানে চলে আসব। এটা হচ্ছে সবার ফোনেই থাকবে। এই ক্রোম ব্রাউজারে আমরা চলে আসব। ল্যাপটপ মোবাইল একদম সেম সেম প্রসেস, ঠিক আছে। এখন এই সার্চ বারে সার্চ বারে আমরা হ্যাশট্যাগুলো লেখার চেষ্টা করব। আমরা যে হ্যাশট্যাগ চাচ্ছি, যে ওয়েবসাইটটা চাচ্ছি এখানে লিখে দেব। এখন আমি কিছু ওয়েবসাইটের নাম এখানে বলবো আপনাদের। প্রথমে লিখব ফেসবুক ফ্রি হ্যাশট্যাগ জেনারেটর, এটা লিখে নেবেন, ফেসবুক ফ্রি হ্যাশট্যাগ জেনারেটর। এইটা লিখে নেওয়ার পরে আপনারা ইন্টার ক্লিক করবেন। দেখেন এখন এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে, অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে আমরা প্রত্যেকটা অপশান ধরে ধরে দেখতে পারবো কোন অপশান থেকে আমরা হ্যাশট্যাগ নিতে পারবো। কিন্তু আমি আপনাদের বলবো আপনারা প্রথম অপশান নেবেন। প্রথম অপশান কোনটা নেবেন? এই যে সবুজ ঘর এটা থাকবে, এটা প্রথমে থাক বা শেষে থাক আর যেখানেই থাকে, যে এইটা আছে এইটা নেবেন। আর এই আপনার হচ্ছে যে লেখা থাকতে হবে, আপনার এখানে হচ্ছে যে লেখা থাকতে হবে কি, এই যে ফেসবুক হ্যাশট্যাগ জেনারেটর ফ্রি। এখন এইটা হচ্ছে যে এই এই সবুজ মার্ক, এটা নেবেন। নেয়ার পরে এখন এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন। এখন এখানে আমাদের কিওয়ার্ড লিখতে হবে, কিওয়ার্ড এখানে আমাদের কিওয়ার্ড লিখতে হবে। এখন আমরা কি কিওয়ার্ড লিখব, কি কিওয়ার্ড আমাদের লিখতে হবে। এখানে আমাদের যে কন্টেন্ট হবে, আমাদের যদি ফুড কন্টেন্ট হয় তাহলে ফুড নিয়ে যদি কথা বলি তাহলে ফুড লিখতে হবে, ট্র্যাভেল নিয়ে বললে ট্র্যাভেল, তারপর হচ্ছে ফানি নিয়ে বললে ফানি। তো আমি দেখায় দিই কয়েকটা কিওয়ার্ড। ফুড, ফুড যদি দেই, ফুড ফুড দেওয়ার পরে কোথায় দিলাম, জেনারেট হ্যাশট্যাগে ক্লিক করলাম।
দেখেন এখানে কতগুলো হ্যাশট্যাগ আমাকে দিয়ে দিয়েছে ফুড রিলেটেড। এগুলোর কিন্তু ভিউজ দেখেন কত আছে, এই যে দেখেন কত ভিউজ আছে। এখন আমাদের যেগুলো দরকার মিলিয়ন মিলিয়ন ভিউজ এগুলো, সেগুলোতে আমরা কি করব, আমরা এই যে ফাঁকা ঘরগুলো আছে এই ঘরগুলোতে টাচ করে করে টিক মার্ক দিয়ে নেব আমাদের যেগুলো দরকার, ঠিক আছে। দেখেন আমি টাচ করে নেই, যখন টাচ করতেছি এই যে দেখেন কপি করার অপশানটা চলে আসছে, এখান থেকে আমরা কপি করে নিতে পারবো। দেখেন কপি করার অপশান চলে আসছে, আমরা এখান থেকে শুধু কপি অপশানে ক্লিক করে আমরা কপি করে নিয়ে নেব। এই যে দেখেন কপি হয়ে গিয়েছে, আমরা আমাদের জায়গা মতো পেস্ট করে দিতে পারবো। এই একটা ওয়েবসাইট গেল, তারপরে আরেকটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটে এসে আমরা যদি আবার ট্র্যাভেল লিখি, দেখেন এখানে এসে যদি আমরা আবার লিখি, আচ্ছা কুকিং লিখি, ঠিক আছে, সি ডবল ও কুকিং যদি লিখি, লেখার পরে আবার জেনারেট হ্যাশট্যাগে ক্লিক করে দেই, দেখেন তিরিশ সেকেন্ড সময় নেবে। তারপরে দেখেন এই যে দেখেন কুকিং নিয়েও কত চলে আসছে। আমরা এটাও যদি আমরা এইভাবে টিক মার্ক এইভাবে যদি সিলেক্ট করি, দেখেন আমাদের কপি করার ঘর কিন্তু চলে আসছে। সিলেক্ট করলে দেখেন আমরা শুধু এই কপি অপশানে এসে কপি করে দেব। এই অপশানে এসে কপি করলে আর আমাদের যেখানে পোস্ট করতেছি সেখানে পেস্ট করে দেব, তাহলেই হয়ে যাবে। এই যে এখন আরও দুই একটা ওয়েবসাইট আপনাদের দেখাই। সেমভাবে ক্রোম ব্রাউজারে এসে আমরা লিখতে পারি র্যাপিড হ্যাশট্যাগ জেনারেটর, র্যাপিড, এই যে র্যাপিড ট্যাগ জেনারেটর ফেসবুক যে অপশানটা আছে এটা আমরা লিখতে পারি। ক্লিক করে দিলাম, দেখেন এটাতেই প্রথম এই এটাই আসলো, এই ফেসবুকের এটাই আসলো, ঠিক আছে। এখানে আমরা নিচ থেকে যদি ক্লিক করে দেই rapid tag generator Facebook reels, তারপরে best rapid tag generator Facebook, আমরা এগুলো এগুলো আমরা হচ্ছে যে মানুষে কিন্তু সার্চ করে, এগুলো আমাদের সার্চ করে। দেখেন এখান থেকে সেমভাবে কিন্তু দেখেন এটা কিন্তু একদম এই ওয়েবসাইটটা কিন্তু একদম ট্রেন্ডে আছে, ট্রেন্ডে আছে। এখানকার হ্যাশট্যাগুলো কিন্তু অনেকেই ব্যবহার করে এবং তাদের ভিডিও ভাইরাল হয়। আপনারা এইভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন ফেসবুকের জন্যে।